আপনার গার্লফ্রেন্ড, বউ বা আপনার প্রিয় মানুষ ইমুতে কার সঙ্গে কথা বলছে এটা কিন্তু আপনারা জানেন না। তো আজকের ভিডিওটি আপনারা দেখলে কিন্তু এবার থেকে বুঝতে পারবেন আপনার প্রিয় মানুষ, গার্লফ্রেন্ড বা আপনার বউ কার সঙ্গে কথা বলছে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে কি করবেন, আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পরে আপনারা প্রথমে প্লে স্টোরটি ওপেন করবেন। তো প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পরে আপনারা সার্চ বার পেয়ে যাবেন। তো আপনারা কি করবেন, সার্চ বারে চলে আসবেন। আসার পর এখানে ইমো লিখে সার্চ দিবেন। দেওয়ার পর কিন্তু ইমো চলে আসবে। তো আপনারা কি করবেন, এখান থেকে ইমোটি আপডেট দিয়ে নেবেন। তো আমার এখানে আপডেট দেওয়া রয়েছে, তো আমি এখান থেকে ওপেন করছি। তো আপনারা কি করবেন, এখান থেকে এটা ওপেন করবেন। তো ওপেন করলে কিন্তু আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা নিচের দিকে খেয়াল করলে এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি বৃষ্টি নামে একটি আইডি রয়েছে, মিষ্টি বৃষ্টি। এটা কিন্তু আমার গার্লফ্রেন্ড। তো আমার গার্লফ্রেন্ড কিন্তু একটি ছেলের সঙ্গে কথা বলে। তো এখানে উপর দিকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এখানে ফাইসাল মাহমুদ নামে একটি আইডি দেখতে পাচ্ছেন। এই আইডি, এই ছেলেটার সঙ্গে কিন্তু আমার গার্লফ্রেন্ড কিন্তু কথা বলে, এটা কিন্তু আমি বুঝতে পারি না। তো আপনার গার্লফ্রেন্ড যখন অন্য ছেলেদের সঙ্গে কথা বলবে সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না। আপনারা অনেক সময় আছে আপনাদের গার্লফ্রেন্ডের ইমো আইডির নাম্বার এবং পাসওয়ার্ডটি নিয়ে রাখেন, নিয়ে আপনাদের ফোনে কিন্তু লগ ইন করেন, তবু কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আপনাদের গার্লফ্রেন্ড কার সঙ্গে কথা বলছে, কারণ সে কিন্তু একটি সেটিংস করে রাখছে, একটি সেটিংস কিন্তু অন করে রাখছে। এই কারণে আপনারা কিন্তু বুঝতে পারবেন না আপনাদের গার্লফ্রেন্ড কিংবা আপনাদের বউ কার সঙ্গে কথা বলছে। এই সেটিংসটি কিন্তু আপনাদের অফ করতে হবে। এই সেটিংসটি যদি আপনারা অফ করেন তাহলে কিন্তু এবার থেকে আপনাদের বউ কিংবা গার্লফ্রেন্ড কার সঙ্গে কথা বলবে সেটা কিন্তু আপনাদের ফোনে লগ ইন করে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, আপনার গার্লফ্রেন্ড বা বউ যার সঙ্গে কথা বলে তার চ্যাটের ভিতরে আপনারা চলে আসবেন। তো আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে উপর দিকে দেখতে পাবেন এখানে তিনটা থ্রি ডট রয়েছে। তো আপনারা এখান থেকে তিনটা থ্রি ডটের উপর ক্লিক করবেন। তো থ্রি ডটের উপর ক্লিক করার পরে আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস নিয়ে আসবে। তো আপনারা এখানে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে কল প্রাইভেসি। তো আপনারা এখান থেকে কল প্রাইভেসি অপশানে ক্লিক করবেন। তো এই অপশানে ক্লিক করলে এখানে কিন্তু দুইটা অপশান চলে আসবে। তো আপনারা 2 নম্বর অপশানের উপর ক্লিক করবেন। 2 নম্বর অপশানের উপর আপনারা ক্লিক করবেন। তো 2 নম্বর অপশানের উপর ক্লিক করার পরে এই সেটিংসটি কিন্তু আপনাদের অন থাকে।
এই সেটিংসটি কিন্তু আপনাদের বউ কিংবা আপনাদের গার্লফ্রেন্ড কিন্তু এই সেটিংসটি কিন্তু অন করে রাখে। তো আপনারা কি করবেন, এই সেটিংসটি এখান থেকে অফ করে দিবেন। এই সেটিংসটি যদি আপনারা অফ করে দেন তাহলে কিন্তু এবার থেকে বুঝতে পারবেন আপনাদের বউ কিংবা গার্লফ্রেন্ড কার সঙ্গে কথা বলছে, সেটা কিন্তু আপনাদের ফোন লগ ইন করে কিন্তু দেখতে পারবেন। এবার থেকে কিন্তু আপনারা আপনাদের বউ কিংবা গার্লফ্রেন্ডের ইমো আইডির নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের ফোনে লগ ইন করে কিন্তু দেখতে পারবেন সে কার সঙ্গে কথা বলছে। তো আপনারা কি করবেন, এই সেটিংসটি আপনারা অফ করে দিবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।